নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই জ্যান্ত জ্যান্ত ভেটকি মাছ। ভেটকি মাছের আজকে ফিশ ফিঙ্গার বানাবো। তাহলে মাছটাকে প্রথমে কেটে নেব। এই বন্ধুরা, ভেটকি মাছটাকে ভালো করে ধুয়ে আমি ফিঙ্গারের ন্যায় কেটে নিয়ে এসেছি। আমি ওই ফিশ ফিঙ্গার করব বলে এবারে মাছটাকে ম্যারিনেট করব। যে যে উপকরণ লাগবে, আমি প্রথমেই পরিমাণ মতো নুন মিশিয়ে দেব, আর এই কাঁচা সর্ষের তেল, বেশি করে একটু তেল দিতে হবে, এই তেল দিলাম। এবার যে যে উপকরণগুলো আমার লাগবে, যে যে আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এখানে পুদিনা পাতা পেস্ট, এটা পেঁয়াজ পেস্ট, এটা হচ্ছে পাতা, ধনিয়া পাতা পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট আর চিলি ফ্লেক্স করা আছে। আর এর মধ্যে আমি রসুন পাতা কুচি করে নিয়েছি, এটা পোস্ত বাটা, আর এটা চারমগজ বাটা, এটা জিরে মরিচ বাটা, আর গন্ধরাজ লেবু লাগবে। এবার প্রথমেই যেই কাজটা, আমি গন্ধরাজ লেবু নিয়ে আমি এই রসটা দেব। আপনাদের যদি গন্ধরাজ লেবু না থাকে আপনারা ভিনিগার দিতে পারেন। আমি লেবু দেবো বলে আর ভিনিগারটা দেবো না। এই গন্ধটা খুব ভালো লাগে ভেটকি মাছের এই ফিশ ফিঙ্গার বলুন আর পাতুরি বলুন। ভালো করে এটা মাখিয়ে নেব। পরিমাণ মতন চাট মশলা, গোলমরিচ সব এক চামচ করে, ধনে, জিরে মরিচ, গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ পেস্ট, রসুন পাতা, অল্প জিরে মরিচ বাটার দিয়ে দেব, আর এই পোস্ত পেস্ট আর এই চার মগজ, এগুলো একত্রিত মাখিয়ে নেবো ভালো করে। এই বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। আমি 20 মিনিট মতন রেস্টে দেব। ডিমটা ফাটিয়ে নুন দিয়ে দিয়েছি, আমি একটু গোলমরিচ দেবো। এটা আমি এই আমার যে আধ ঘন্টা এক ঘন্টা মতন আমি এই ভেটকি মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার ডিমটা মাখিয়ে দেবো। এই বন্ধুরা, ডিমের সঙ্গে সব মাখানো হয়ে গেছে। এবার এই ফিঙ্গারের ন্যায় এই ভেটকি মাছের এগুলো আমি ব্রেড ক্রামের সঙ্গে আলতোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, এই ফিঙ্গারের আকার আমার হয়ে গেছে। আমি এটাকে ফয়েল পেপারে মুড়িয়ে দেব, দিয়ে আমি 1-2 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এইভাবে প্রত্যেকটা ফ্রিজে রেখে এই হয়ে গেল। এইভাবে আমি ফ্রিজে রেখে দেব। বন্ধুরা, আমার ডিপ ফ্রিজ থেকে আমি ফিশ ফিঙ্গারগুলো বার করে নিয়ে এসেছি। এবার আমি ফ্রাই করব। তেল পুরো গরম হয়ে গেছে, লো ফ্লেমে ভাজবো। 1 মিনিট পর ফিরে আসছি। লো ফ্লেমে আস্তে আস্তে হবে এটা। এই বন্ধুরা, লো ফ্লেমে আমার এক সাইডে হয়ে গেছে, আমি আর এক সাইডে উল্টিয়ে দেবো। এই ঘরে বানিয়ে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার খাবেন, এর স্বাদ অসাধারণ। খুব কম খরচে বাড়িতে বানিয়ে অনেকজন মিলে খেতে পারবেন, বা এটা স্টোর করে একবার করে রাখলে এখন এক সপ্তাহ করে খেতে পারবেন। এই বন্ধুরা, ফিশ ফিঙ্গারগুলো হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। এই বন্ধুরা, আমার ফিশ ফিঙ্গার পুরো রেডি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন ভিতরে পুরো মাছ। আমি এই সস দিয়ে।